দেশে তার পরিবারের সাত সদস্যের সম্পদের পরিমাণ প্রায় বারোশো কোটি টাকা।
আলোচিত সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খানের সিঙ্গাপুরে বিপুল সম্পদের পাহাড়, অথচ দেশে সামান্যই। সিঙ্গাপুরে তেরো হাজার চারশো কোটি টাকার বিপরীতে দেশে মাত্র তিনশো তিরিশ কোটি টাকা। তার পরিবারের সাত সদস্যের সম্পত্তির পরিমাণ প্রায় বারোশো কোটি টাকা। করফাঁকি তদন্ত করতে গিয়ে আজিজ পরিবারের সদস্যদের ও তাদের মালিকানাধীন দেড়শো কোম্পানির নথি সংগ্রহ করেছে এনবিআর এর গোয়েন্দা সংস্থা সিআইসি। sheikh hasina সরকারের আশীর্বাদ পুষ্ট অন্যতম শীর্ষ ব্যবসায়ী সামিট গ্রুপের আজিজ খান সিঙ্গাপুরে বসে একছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেছে বিদ্যুৎ, জ্বালানি, যোগাযোগ সহ নানা খাতে। মার্কিন সাময়িকী ফোর্বসের হিসাবে আজিজ সিঙ্গাপুরে একচল্লিশতম ধনী। তার সম্পদের পরিমাণ একশো বারো কোটি ডলার, যা টাকায় তেরো হাজার চারশো কোটি। লুটপাট করেন বাংলাদেশে, কিন্তু জমা করেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা তিনি। এক যুগেরও বেশি সময় ধরে সিঙ্গাপুরের বাসিন্দা আজিজ খান বাংলাদেশে ব্যবসা করেন। তার সামিট গ্রুপ বিদ্যুৎ বন্দর, ফাইবার অপটিক্স সহ বিভিন্ন সেক্টরে বাংলাদেশে ব্যবসা করে। সিঙ্গাপুরের একচল্লিশতম ধনী এই বাংলাদেশি দ্বিতীয় নাগরিক আজিজ খানের উত্থান মূলত sheikh hasina সরকারের সাথে ব্যবসার নামে লুটপাটের মাধ্যমে। গত এক দশকে আজিজ খানের সামিট গ্রুপ মূলত লুট করেছে বিদ্যুৎ খাত। এছাড়া কোনো উন্মুক্ত দরপত্র ছাড়াই তার সামিট গ্রুপকে মহেশখালীতে সতেরো হাজার কোটি টাকার ভাসমান এলএনজি টার্মিনালের কাজ দিয়েছে হাসিনা সরকার। এছাড়া ক্যাপাসিটি চার্জের নামে তার সামিট গ্রুপ লুট করেছে হাজার হাজার কোটি টাকা। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিশেষ আইন পাশ করা হয় দুই হাজার দশ সালে। এতে যেসব সুবিধা রাখা হয় তার পুরোটাই ভোগ করেছে আজিজ খানের সামিট পাওয়ার। আজিজ খানের ভাই মোহাম্মদ ফারুক খান হাসিনা সরকারের বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী ছিলেন, আর এই সুযোগকে তিনি পুরোপুরি অর্থ পাচারের কাজে ব্যবহার করেছেন। সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের তালিকায় দুই হাজার আঠারো সালে নাম লিখিয়েছেন সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। কয়েক বছর ধরেই দেশটিতে তার সম্পদ বেড়েই চলেছে। মার্কিন সাময়িকী ফোর্বসের দুই হাজার তেইশ সালে প্রকাশিত রিপোর্টে আজিজ খান স্বীকৃতি পেয়েছেন সিঙ্গাপুরের একচল্লিশতম ধনী ব্যক্তির তালিকায়। তার মোট সম্পদ রয়েছে একশো বারো কোটি ডলার। দুই হাজার বাইশ সালে তার সম্পদের পরিমাণ একশো কোটি ডলার ছাড়িয়ে যায়।